আগে বান্ধবীদের পিরিয়ডস হলে শুনতাম পেটে ব্যথা করছে বা কিছু। যখন স্কুলে যেতাম কোনো বান্ধবীর পিরিয়ডস হয়েছে, দেখতাম সে সারাদিন প্রায় বলতে গেলে কাতরাচ্ছে, পেট ধরে তল মানে পেটের নিচের দিকে তল পেট ধরে বসে আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, আগে একটা সময় ছিল যখন স্কুলে যেতাম, দেখতাম কোনো বান্ধবী যদি পিরিয়ডস হতো, পেটে ধরো ব্যথা হচ্ছে, সে জল খাচ্ছে, পেটে হাত দিয়ে শুয়ে, তো মিস বলতো পিছনের বেঞ্চে গিয়ে শুয়ে থাকো, কারণ পেটে ব্যথা হতো। তো যাই হোক, অনেক অনেক বান্ধবীদেরই তখন পেটে ব্যথা হতো, বা আমি জিজ্ঞেস করতাম কি তোর পিরিয়ড হলে পেটে ব্যথা হয়? ওরা তখন আর বলতো কেন তোর হয় না? আমি বলতাম না, আমার সেইভাবে পেটে টেটে তো ব্যথা হয় না, তাহলে আমি স্কুলেও আসছি, বসেও আছি, টিউশনেও যাচ্ছি, পেটে পেটে ব্যথা হয় না, এর অতটা এরকম হয় না। মানে ওদের যেমন হচ্ছে, মানে জলটাও খেতে পারছে না বাড়িতে বলো বা কোথাও বলো, বা একদম চুপচাপ শুয়ে আছে, বা স্কুলে এসে হঠাৎ পেটে ব্যথা হচ্ছে, তো কষ্ট হচ্ছে বুঝতেই পারছি। কিন্তু এই এখন দেখছি পিরিয়ডসের টাইম হওয়ার আগে এই একটা বয়সে এসে, মানে বেশ স্কুলে পড়তাম যখন তখন এইসব কিছু অনুভব হয়নি, কিন্তু এখন বয়সটা যতটা বেড়েছে এখন থেকে পিরিয়ডসের ডেট আসার আগে অসহ্য পেটে যন্ত্রণা, মানে এত যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, মানে পায়ের থাইগুলো তো এমন ব্যথা হয় মাঝে মধ্যে নাড়াতে ভয় লাগে যে বাবা পাগুলো নাড়াবো, ওরে বাবা এ নড়ছে না। ইভেন শুধু মানে গতকাল রাতেও এমন আমার পেটে মানে কীরকম ব্যথা হচ্ছিলো সেটা আমি বুঝতে পারছি, মানে মনে হচ্ছে গায়ে ঠান্ডা লাগছে, কাঁপ দিচ্ছে, মানে পেটে ব্যথা টানে মনে হচ্ছে জ্বর, গায়ে চাপাটা দিয়ে চুপচাপ শুয়ে আছি। তারপর তো থাইগুলো কাকে বলে ব্যথা, মানে সেই স্প্রে দেয় না, স্প্রে দিয়ে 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 শুধু মানে একটু ঘুমিয়েছি, মানে গায়ে দুটো মানে চাদর হয় বিছানায়, এখন স্যার ব্ল্যাঙ্কেট না গরম পড়ে গেছে তুলে দিয়েছি, তো দুখানা মনে হচ্ছে চাদর গায়ে দিই, একটার উপর আর একটা দিই, দিয়ে মনে হচ্ছে শুয়ে থাকি, কাকে বলে। তারপর তো কোমরে ব্যথা, পেটে ব্যথা, তারপর এই তোমার থাইতে ব্যথা, বা পায়ের যে গোল গোল এগুলো থাকে না, কী বলে ওগুলোকে, পেট পেট, সেগুলোতে ব্যথা। আমি না, আমি তো তাই আমার বরকে বলছি, হ্যাঁ গো, যখন পড়তে যেতাম স্কুলে যেতাম পিরিয়ডস হলে তো এরকম ব্যথা বা কিছু কষ্ট কখনো তো হয়নি এত, কিন্তু এখন তো বলছে কি জানি তুমি বেটার হয় তাহলে আবার একটা ডক্টরের সাথে কনসাল্ট করো যদি পেটে। আর না না, এখন কথা বলছি তো অলরেডি আমার গা গোলাচ্ছে, দাঁড়াও জল। হ্যাঁ, একটা কষ্টকর পরিস্থিতি এটা, এটা এই কদিন চলবে, এটা খুব জোরে এই তিন চার দিন চলবে, তারপর আবার মানে আমার, আমার মনে হয় বয়স মানে যাদের ছোটোবেলা পিরিয়ডস হলে কষ্ট হয় না, তাদের বয়স বাড়লে পিরিয়ডস হলে কষ্ট হয়, আর যাদের ছোটোবেলা মনে হয় কষ্ট হতো তাদের হয়তো বয়স বড় বয়সে পিরিয়ডসের কষ্টটা হয় না, হতেই পারে। কিন্তু তখন তো দিব্য স্কুলে যেতাম, টিউশনে যেতাম, পিরিয়ডস হয়েছে বলে কিছু মিস করার কোনো কেস নেই, পিরিয়ডস হয়েছে হয়েছে, সে এমন কি ব্যাপার।
এটা তো এভরি মান্থই হবে। তো তো কিন্তু এখন বুঝি এখন পিরিয়ডস হয়েছে মানে আমার মানে দাঁড়াতে পারবো না, শুয়ে আছি মানে চুপ করে শুয়ে আছি, মানে আমার কালকে পা পাগুলো নাড়াতে ভয় করছে, ওর বাবা এত ব্যথা করছে। ফার্স্টে স্প্রে দিয়ে ভালো করে একটু, তারপর যখন একটু স্প্রে দিতে আরাম হলো তখন একটু ঘুমালাম। আবার মানে ভাবলাম যে অনেক সময় হয় না রাতে ব্যথা হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে দেখবে শরীরটা ঠিক লাগে, বাট না, কন্টিনিউয়াসলি থাই দুটো ব্যথা করেই যাচ্ছে। ওরে বাবারে। হ্যাঁ, আমার বর তো টিপে দেবে না, ও কখনো এইসবের ধারে কাছে নেই। তুমি বলো খুব যে তোমার এই তো ঠিক আছে হয়ে গেল, আর এইখানে হাত বুলিয়ে দেবো, আর এইখানে কতক্ষণ হাত বোলাবে জানি না, এখানে এক দুবার হাত বোলাবো, অন্য কোথাও হাত বোলাবে। যাই হোক, সেই পরে চলো। আর সবাইকে আবারও বলি সুপ্রভাত, গুড মর্নিং, খুব এনজয় করো, হ্যাপি থাকো, হ্যাপি রাখো, ওকে।